আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। প্রায় সময় আমি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। তো আজকে ঈদুল ফিতরের দ্বিতীয় দিন, গতকাল ঈদ হয়ে গিয়েছে, আমরা নামাজ পড়েছি। আমাদের সমাজে, বিশেষ করে আমাদের এলাকার কথা যদি আমি বলতে যাই, তাহলে দেখা যাবে এই সমস্যাটা পুরো বাংলাদেশেই বিরাজমান। Because গতকালকে রাত্রে আমরা আলোচনা করতে গিয়ে শুনলাম যে একটা গ্রামের মধ্যে, একটা এলাকার মধ্যে ঈদগাহ নিয়ে ঈদগাহের সভাপতি, সেক্রেটারি প্লাস কোথায় নামাজ পড়া হবে, ঈদগাহে পড়বে না মসজিদে পড়বে, এই পাড়ায় পড়বে নাকি ওই পাড়ায় পড়বে, এই ধরনের অনেক ধরনের সমস্যা আমরা লক্ষ্য করি। আর আমাদের এলাকার কথা যদি বলতে যাই, এখন আসলে এটা বলা উচিত হবে কি না, তারপরে বলি, কারণ বিশেষ মুহূর্ত এটা আমাদের জীবনের, যে প্রত্যেকটা বছরে একটা দিন আসে, একটা মাস আমরা সিয়াম সাধনায় আবদ্ধ থাকি এবং একটা পর্যায়ে গিয়ে আমরা ঈদ উল ফিতরের ঈদের দিন পাই। আর সেই দিনটাকে কেন্দ্র করে আমাদের অনেক আনন্দ হওয়ার কথা, বাট আমরা গত 4-5 বছর যাবৎ আমাদের এলাকায় এই সমস্যাটা বিরাজমান যে একদল চাচ্ছে যে মসজিদে নামাজ পড়া হোক, ঈদগাহ যতদিন না হোক, আর একদল এক জায়গায় পার্শ্ববর্তী একটা মানে আমাদের পাড়া বিভক্ত করে তারা বলেছে এটা উত্তর পাড়া, এটা দক্ষিণ পাড়া। তো দক্ষিণ পাড়ায় একটা ঈদগাহ করার ফলে উত্তর পাড়ার মানুষ দক্ষিণ পাড়ায় যাবে না, এদের চিন্তা ভাবনা হচ্ছে আমরা তোমাদের ওই দিকে যাব না, বা আরও বিশেষ কারণ থাকতে পারে, শক্তপোক্ত কারণ থাকতে পারে। বাট আমাদের এলাকায় এখন তিনটা শ্রেণীতে বিভক্ত হয়েছে। বিশেষ করে একটা শ্রেণী ঈদগাহ নামাজ পড়ছে আমাদের এলাকার মধ্যেই, আর একটা শ্রেণী মসজিদে নামাজ পড়ছে ঈদের নামাজ, আর আরেকটা শ্রেণী পার্শ্ববর্তী যেটা সবচেয়ে বড় জামাত ঈদুল ফিতরের, সেইটাতে গিয়ে নামাজ আদায় করছে। তো এই বিষয়টা আসলে খুবই কষ্টের, কারণ আনন্দের একটা দিনে আমরা পদ নিয়ে আর সম্মান নিয়ে, আসলে সম্মান তো আসলে কিনে টাকা দিয়ে তো পাওয়া যায় না, এটা তো মানুষের মন থেকে আসে। যাদের অনেকেই আছে যে মনে করে যে আমার বেশি টাকা হইলে আমাকে সবাই সম্মান করবে। হ্যাঁ, সম্মান করে, বাট সেই সম্মানটা প্রকৃতই মন থেকে আসে কিনা কারো, এটা প্রশ্নবিদ্ধ।
আর ঈদের দিন আমাদের গ্রামে গতকালকে নামাজ পড়ার পরে মানে সকাল থেকে তো নামাজ নিয়ে তারপরে খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম। দুপুর পরে আমাদের এলাকায় দীর্ঘ বেশ কিছু বছর যাবৎ আমরা ঈদের দিন বা ঈদের পরের দিন একটা আয়োজন করে থাকি। আয়োজনটা হচ্ছে ক্রিকেট খেলার আয়োজন হয়, প্লাস অনুষ্ঠান হয় সাংস্কৃতিক। তো সাংস্কৃতিক অনুষ্ঠান এবার হয় নাই, একদম ঘরোয়া আমাদের এলাকারই সব। তো গতকালকে অনেক মজা হয়েছে, আমরা অনেক মজা করেছি। বিকেলে সবাই একত্রিত হয়ে একরকম ড্রেস, গল্প স্বল্প, ছবি তোলা, অনেক কিছু নিয়ে আমরা আনন্দ করেছি। আপনারাও চাইলে আপনাদের এলাকায় এরকম অনুষ্ঠানের ব্যবস্থা করতে পারেন। বিশেষ করে খেলার আয়োজনটা অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই, তো এটা অনেক মজার ব্যাপার। আর আরেকটা বিষয় যেটা বলার জন্যই মূলত এই ভিডিওটা ক্রিয়েট করা আজকে, সেটি হচ্ছে আমরা একজন আরেকজনের বাসায় যেতে চাই না, এক আত্মীয় আরেক আত্মীয়র বাসায় যেতে চায় না। সম্পর্কগুলো দিন দিন এই যাওয়া আসার অভাবে সংকোচবোধ থেকে বিভিন্ন রকম চিন্তা ভাবনা করে একজনের বাসায় যাব কি যাব না এরকম সিচুয়েশন ক্রিয়েট করার ফলে আমাদের মাঝে যে সম্পর্কটা, একটা সময় যখন আমরা ছোট ছিলাম তখন দেখেছি আমাদের যারা আত্মীয় স্বজন সবাই আসতো, আমরা যেতাম। খাওয়া দাওয়া এটা আসলে মেটার করে না, যদি আপনাদের যাওয়া আসার প্রচলনটা আপনারা রাখতে পারেন। কে কি বললো, কে কি ভাবলো, এই চিন্তা থেকে আমাদের বেরিয়ে হয়ে আসতে হবে। আসলে আমরা কিন্তু আমাদের এই সম্পর্কগুলোকে দীর্ঘদিন, দীর্ঘ মানে আমাদের যত জেনারেশন আসবে, জেনারেশনগুলা আমাদের থেকেই শিখবে, তাই না? তো আমরা যদি এই সম্পর্কের যে শক্তিটা, এটা যদি নষ্ট করে ফেলি, একটা সময় গিয়ে চিন্তা করবে যে আমি, আমার ছেলে, আমার বউ, এটা হচ্ছে আমাদের সংসার, এটা নিয়েই আমার সব কিছু। তো এর বাহিরেও অনেক সম্পর্ক থাকে, অনেক আত্মীয় অনাত্মীয় অনেক মানুষ থাকে যাদের সাথে আসলে মিশতে হয়, কথা বলতে হয়, যেতে হয়, তাদেরকে দাওয়াত দিতে হয়, তাদের বাসায় গিয়ে দাওয়াত খাইতে হয়। আমি দেখি যে অনেক বিয়ের অনুষ্ঠান, অথবা অন্যান্য যে অনুষ্ঠানগুলো আমাদের সমাজে প্রচলিত, এই অনুষ্ঠানগুলোতে অনেক অনেক দেখেছি এরকম যে দান কি দিব, অথবা মানে কেউ বড় ধরনের একটা আয়োজন করলো, আয়োজনে সবাই দেখছি যে কেউ 10,000, কেউ 5,000, কেউ 20,000 টাকার একটা গিফট অথবা অন্যান্য জিনিস কিনে নিয়ে যাচ্ছে, আমার কাছে অত টাকা নাই, এই জন্য আমি যাব না। এই ধরনের চিন্তাভাবনা আমাদের সমাজে অনেক দেখা যায়। তো এই জায়গা থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আসলে বেশিরভাগ বিয়েতে এরকম ঘটে। বিয়ে বলেন আর অন্যান্য যত ধরনের অনুষ্ঠান আছে, অনুষ্ঠানগুলোতে একটা জায়গা থাকে, বিশেষ জায়গা, যেখানে বসে হচ্ছে টাকা উত্তোলন করা হয়, গিফট রিসিভ করা হয়। টাকা উত্তোলন না, টাকা আর কি।